হ্যালো স্টুডেন্ট, আমি যেমন তোমাদের বলেছিলাম যে দু হাজার চব্বিশ সালে পরীক্ষা শুরু হলেই সেই প্রশ্নপত্র আমি যদি পাই আপলোড করব। দেখো এটা দু হাজার চব্বিশ সালের ক্লাস সিক্সের বাংলা প্রশ্নপত্র, যে পরীক্ষাটা কিন্তু এক তারিখে হয়েছে। এইবার দেখো আমরা প্রশ্নপত্রটা তাহলে দেখে নিই। দেখো আমি শুধু স্কুলের নামটা দেখাচ্ছি না এখানে। এ দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালে ক্লাস সিক্সের। এখানে দেখো সময় পঞ্চাশ মিনিট, পূর্ণমান পঁচিশ দিয়েছে। কি আছে দেখো প্রশ্নগুলো কি দিয়েছে, যে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, এক ইন্টু চার, চার নাম্বার। ফাঁকি গল্পে বর্ণিত গাছটি হলো জাম গাছ, আম গাছ, বেল গাছ না বট গাছ। ধানের সবচেয়ে বড় বন্ধু হলো রৌদ্র, কৃষক না বৃষ্টি। মানভূম দেওয়াল চিত্রের প্রতীক বলা হয় শালুককে, পদ্মকে না গোলাপকে। হাট কবিতার কবি হলেন যতীন্দ্রনাথ বাগচি, যতীন্দ্র মোহন বাগচি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত না যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। এরপর দিয়েছে দেখো যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, এক ইন্টু পাঁচ প্রশ্ন দিয়েছে, ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? লাল মোরগের পাঠানো চিঠিটি কেমন? দেওয়াল চিত্র সাধারণত কারা এঁকে থাকেন? আর নির্জন হাটে কার ডাকে রাত্রি নেমে আসে? আর দিয়েছে ব্যস্ত মধুর চলা, এটা হচ্ছে কার? এরপর কি দিয়েছে দেখো যে প্রায় সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলো অর্থ লিখতে বলেছে। কি গায়ে আর গায়ে, ঝড়ে আর ঝড়ে, র আর ঢয় শূন্য র। দু নম্বর দিয়েছে। তারপর দিয়েছে দেখো প্রো ও সু এই দুটো উপসর্গ দিয়ে দুটি করে শব্দ তৈরি করতে হয়েছে, এক নম্বর করে দিয়েছে। আমরা পরের পেজে দেখে নিই। এখানে দেখো দিয়েছে কি যে সন্ধি বিচ্ছেদ করো আস্টেক আর নিরপরাধ, এটাও এক নম্বর করে দুই। তারপর দিয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। এখানে কি আছে দেখো হচ্ছে উধোর ভাইয়ের নাম কি ছিল, শ্রী ব্যাকরণ সিং এর উপাধি কি ছিল, কাকে দেখে বোঝা যাচ্ছিল না যে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত, কে টাকডুমাডুম টাকডুমাডুম বলে নাচতে লাগলো, কি খেয়ে রামছাগলের ভাইয়ের অকাল মৃত্যু হয়েছিল। তারপর দেখো একটা এখানে বোধ পরীক্ষণ দিয়েছে। কি দিয়েছে, নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। পশ্চিমবাংলার অজয় নামে একটি নদী আছে, তার উৎপত্তিস্থল ছোটনাগপুরের মালভূমিতে। অজয় নামের মানে হলো যাকে পোষ মানানো যায় না। কত যুগ ধরে কবিরা অজয় নদীর সর্বনাশা রূপ সম্বন্ধে কবিতা আর গান লিখেছেন। আজ পর্যন্ত মাঝে মাঝেই অজয় নদীর ধারে বালি খুঁড়ে কত লোক পুরনো নৌকায় অপূর্ব খোদাই করা ভাঙা টুকরো খুঁজে পায়। কাঠের নৌকার টুকরো এখন পাথরের মতো হয়ে গেছে। এবার কি কি প্রশ্ন দিয়েছে দেখো যে অজয় নদীর রূপ নিয়ে কবিরা কি করেছেন, অজয় নদীর ধারে বালি খুঁড়ে কি পাওয়া গেছে, অজয় নদীর উৎপত্তিস্থল কোথায়, অজয় নামের মানে কি, আর কাঠের নৌকার টুকরো বর্তমানে কি হয়ে গেছে, সব এক নাম্বার করে। তাহলে এই ছিল প্রশ্নপত্র। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু পরপর প্রশ্নপত্র যেটা যেটা পাবো বিভিন্ন ক্লাসের সাবজেক্টের সেগুলি কিন্তু আপলোড করতে থাকবো। তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকো। দেখা হবে পরের ভিডিওতে।